বলুন খসরু, তোমার কি অভিযোগ?
বলতে সাহস পাচ্ছি না জাহাপনা।
নির্ভয়ে বলো খসরু।
ওই কোন জবানের সামান্য একটি চাচার ছেলের সাথে রাজকন্যা মালা অবাধে মেলামেশা করেছে। শুধু মেলামেশাই না, এই রাজবংশের কলঙ্ক বটে জনাব।
খামোশ খসরু, ওই রাজকন্যার নামে এত বড় মিথ্যে কথা, এর শাস্তি কত ভয়ঙ্কর তা কি তুমি জানো?
হ্যাঁ জনাব, হতে পারে মৃত্যুদণ্ড, তবু আমি এক বিন্দুও মিথ্যা কথা বলি নাই জনাব, সত্য কথাই বলেছি জনাব।
এর প্রমাণ?
আমি নিজ চোখে দেখেছি জাহাপনা।
আপনি কি সেই লম্পটটাকে বেঁধে আনতে পারলে না?
জাহাপনা, রাজকন্যার জন্য সম্ভব হয় নাই জাহাপনা।
না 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 না, অসম্ভব কথা। আমার মেয়ে এত নিচু নেমে যাবে, আমার উঁচু মাথাকে নিচু করে দেবে, এ কথা আমি কোনোদিন ভাবতেও পারিনি খসরু। যাও খসরু, আমার আদেশ, ওই শয়তানের চাষার বাচ্চাটাকে ধরিয়ে নিয়ে রাজ দরবারে হাজির করো। আমি নিজ হাতে তার শাস্তি দেব।
জাহাপনা, আমি এখনই আপনার কথা মতো চলে যাচ্ছি সেই কুঞ্জবনের মাঝে। ওই চাষার বাচ্চা যেখানেই পালিয়ে থাক না কেন, ছলে বলে কলে কৌশলে ওই চাষার বাচ্চাকে চুলের মুঠার মতো ধরে রাজ দরবার এনে হাজির করবো জাহাপনা।
তাহাই করো খসরু, তাহাই করো। C C C C, আমি আর ভাবতেও ঘৃণা হচ্ছি। আজ থেকে ও কোন জবনে যাওয়া বন্ধ করে দিতে হবে।
তার অপরাধ কি জাহাপনা?
আমার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে বেগম,
এর অর্থ?
আমার উঁচু মাথাকে নিচু করে দিয়েছে, আমার এই রাজবংশের কলঙ্কের কালি মেখে দিয়েছে।
আপনার কথা আমি ঠিক বুঝতে পারলাম না জাহাপনা।
ওই সামান্য এক কুঞ্জবনের চাষার ছেলের সাথে অবাধ মেলামেশায় লিপ্ত হয়েছে।
জাহাপনা, ভালোবাসা চাষার ছেলে আর গরিবের কাছে কোনো ভেদাভেদ নেই। মেয়ে যখন ভালোবেসেছে তাহলে আপনার আর আমার কিছুই করার নেই।
না না বেগম, এ সম্ভব নয়। মালা আমার উঁচু উঁচু মাথাকে নিচু করে দিয়েছে। আমি ওর স্বাধীনতাকে কিছুতেই মেনে নেব না। ওর একটা ব্যবস্থা করতেই হবে।
সখী,
বলো।
এই সখী,
কি
তুই শুনছিস না? আরে দেখ না,
দেখবো কেমনে বলো তো?
আরে শোন,
শুনতে তো পারছি, এটা বাসি বাসি, সেই আবার বাসি। তা কি হয়েছে?
সে যে আমায় প্রেম শিখিয়ে ছেড়ে গিয়েছে, এখন আমি কি করব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো করছে, ভালো করছে,
কি করব? সে যে গিয়েছে, এখনো আসছে না।
ভালো করছে। আর আসিস না ভাই তো কোনোদিন। আসবে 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 আসবে।
আচ্ছা তুই কি বলতো, আমার ভালো লাগে না।
আচ্ছা আমি বুঝি না। এই যে মালা ফোন, তুমি যে প্রেম করতেছো ভালো কথা, কিন্তু আমার যে প্রেম হয় না।
এ আমি তো সার ছেলে
কোথায়?
এই না পথে চলি, বাঁশরি বাজাইয়া বলে গোর হে
আরে খোঁজ।
নাই রে
নাকি রে, আমি তো সার ছেলে রে।
জামাই খুঁজতেছি, বুঝি।
আমি তো চাষার ছেলে, এই না পথে চলি। তুমি কি সত্যি বলছো মালা?
আচ্ছা, তুমি কি বুঝতে পারো না? আর তুমি কখনো আমায় বোঝার চেষ্টাও করো না।
কেমন করে আমি বোঝার চেষ্টা করব মালা?
তুমি আমায় ভালোবাসো না?
আমি তো ভালোবাসতে চাই, আমার পরাণে অনেক ভয় মালা। আমি একজন গরিব মানুষ মালা, আর তুমি হলে একটি রাজার মেয়ে।
তুমি আমায় ভালোবাসবে আর আমি তোমায় ভালোবাসবো।
সত্যি বলছো মালা, তুমি আমাকে ফাঁকি দিতে চলে যাবে না?
কখনো যাব না।
তোকে কলেজে সিলভার আইছে বালাম রে, কলেজে সিলভার আইতাছে বল।
মালা,
সখী,
এ কি, আবার এসেছো এখানে? আচ্ছা, এবার বলো কি বলবে?
আমি এসেছি রাজকুমারী জীবন সঙ্গীকে বন্দী করে নিয়ে যেতে।
এ কি বলছো?
চুপ করা শয়তান,
চুপ, বেয়াদব!
ভবিষ্যতে এসব কথা বললে তোমার হাত দুটো আমি ভেঙে দেবো খরচু। কথাটা যেন মনে থাকে।
সামান্য একটি চাষার ছেলের সাথে তুমি তোমার এত বড় তেজ।
মালা,
বন্ধু,
আমাকে একখানা অস্ত্র এনে দাও মালা।
কিন্তু এখানে আমি কোথায় অস্ত্র পাবো? আমি কোথায় অস্ত্র পাবো? কোথায়?
চাষার বাচ্চা, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই স্থান থেকে
সে কি তুই অস্ত্র? ঠিক আছে,
আমি যাইতেছি।
অন্য স্থানে চলে যা,
ভালোই ভালোই বলছে খরচু,
তা না হলে
তুমি অন্য জায়গায় চলে যাও খরচু।
তবে রে শয়তান, এই দেখি কার বাহুতে কত শক্তি আছে।
না না।
ক্ষেত্রে বোঝা যাবে কে হয় মরণ।
এখন তোকে কে রক্ষা করবে? বল বল শয়তান, এবার তোকে
আজকে ফেলে দে শয়তান, এখন কোথায় যাবি?
মালা,
ওস্তাদ, হুজুর জলদি করে।
মালা, এখন কি হবে মালা?
কিছু হবে না, তুমি ধৈর্য ধরো।
মন্ঠ, তুই চাবুকটা আমার হাতে দেই।
না না
হুজুর,
না, আমার বন্ধুকে মারবে না, আমার বন্ধুকে মারবে না,
চাষার বাচ্চা, তোর সাহস তো কম নয়। সামান্য একটি চাষার বাচ্চা হয়ে তুই এসেছিস রাজকুমারীর সাথে প্রেম ভালোবাসা করতে।
না
বল বল চাষার বাচ্চা,
না না না
আমাকে মেরো না,
হুজুর, হুজুর, হুজুর ধরছি, ধরছি হুজুর,
আমাকে মেরো না
সরে যাও, সরে যাও, সরে যাও।
টান খুলে ফেলবো।
না, আমি আছি তো,
মালা, মালা,
হুজুর,
আমি থাকতে আমি তোমার কিছু হতে দেবো না, আমি আছি। না, ছাড়ো আমায়, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
হুজুর,
মালা, তুমি সরে যাও এখান থেকে।
না, আমি কোথাও যাব না
তুমি কেঁদো না মালা।
বন্ধু।
আমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে যে মুক্তি আমি পাবই মালা, মুক্তি আমি পাবই, মুক্তি আমি পাবই।
মালা, তুমি সরে যাও এখান থেকে বলছি।
না, আমি যাব না। না।
এ জায়গা
বন্ধু, ওরে বন্ধু, আমার রাখি। সরে যাও, সরে যাও। কেমন থাকিব আমি ও বন্ধু, তোমার ছাড়িও রে বন্ধু, ওরে বন্ধু যাইও না ছাড়িয়া।
হুজুর ধরছি, আর যাবার দেবো না হুজুর। হুজুর
আগে যদি জানতাম আমি হবে এমন দশা,
ধরছি, হুজুর ধরছি, হুজুর ধরছি, দেন বাড়ি।
তোর প্রেমের কত সাত চাষার বাচ্চা আমি বুঝিয়া দিব।
আগে যদি জানতাম আমি হবে এমন দশা, না করিতাম প্রেম প্রীতি, আমি থাকিতাম কেলরি বন্ধু।
প্রেম করা কত সাপ।
মালা,
যাইও না
আমি বলছি তুমি এখান থেকে চলে
হুজুর
ছাড়িয়া।
এসো।
হুজুর ধরছি, হুজুর ধরছি, হুজুর হুজুর ধরছি, হুজুর বাড়ি দেন, হুজুর বাড়ি দেন, বাড়ি দেন হুজুর, ধরছি ধরছি হুজুর।
চাষার বাচ্চা
ছেড়ে দাও, ছেড়ে দাও, না, না, ছেড়ে দাও, ছেড়ে দাও, না, না, আমার বন্ধুকে ছেড়ে দাও।
এখান থেকে। আমি আর বাঁচবো না মালা। আমার কলজার মধ্যে হাত দিয়েছে চাষার বাচ্চায়।
চল শয়তান চল,
নিয়ে যাও চাষার বাচ্চাকে।
ধরছি হুজুর, ধরছি ধরছি হুজুর, হুজুর ধরছি,
না, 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 আমার বন্ধুকে যেতে দেবো না, না,
ধরছি হুজুর, ধরছি হুজুর,
মালা,
না, না,
দেন বাড়ি দেন হুজুর, বাড়ি দেন, বাড়ি দেন হুজুর।
না, আমাকে যেতে দাও আমার বন্ধুর কাছে।
মালা, সাবধান মালা, এখনো সময় আছে, ওই চাষার বাচ্চাকে বলেছে আমার দিকে নজর দে।
না, কখনোই পারবো না। আমি আমার ভালোবাসাকে
ভালোবাসা।
কিছুতেই ভুলতে পারবো না। আমার বন্ধু,
চিৎকার করছ কেন রাজকন্যা?
আমি চিৎকার করছি কেন?
মতিকে সেনাপতিরা বন্দী করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আমার বন্ধুকে নিয়ে গেছে, আমার বন্ধুকে নিয়ে গেছে। আমি কেমন করে তার কাছে যাব?
এত বড় সাহস সেনাপতি খোরসর, তুমি কিছু ভেবো না মা। এই বীর বাহাদুর রণজিৎ সিং বেঁচে থাকতে আপনার মতির কিছু হতে দিব না।
সত্যি বলছেন, সত্যি বলছেন?
কারো সাহস থাকবে না তোমার মতির ক্ষতি করতে মা।
এই তাই যদি হয়
এই আমি কথা দিচ্ছি মা, যেমন করেই হোক ছলে বলে কলে কৌশলে মতিকে আমি মুক্ত করে আনবই আনবই।
আমি কি করব? ওগো খোদা, এ তুমি কি করলে? আমি কোথায় গিয়ে আমার বন্ধুকে পাবো? সে যে প্রেম শিখিয়েছে আমায়, আমি কেমন করে তার ভালোবাসা ভুলে থাকবো? ওরে প্রেম ছাইয়া ছাইরা গেলি রে, ওরে বন্ধু ডাকিলেও শুনহ না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। আমি কেমন করে ভুলে থাকবো? আমার বন্ধুকে আমি কোথায় গিয়ে পাবো? পারছি না। ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। বন্ধু, ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, আমারে কান্দাইয়া গেলি রে। আরে বন্ধু আমি কি মানুষ না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। বন্ধু কোথায় তুমি? দেখো না, আমি আমি তোমায় আর কোথায় খুঁজবো? আমার কাছ থেকে তোমায় নিয়ে গেল। এমন ভালোবাসা আমি চাইনি, আমি চাইনি।
আমি কোথায় যাব? কোথায় তুমি? বন্ধু আসো না। ওরে আমায় ফেলে আছো বন্ধু পায়া ফুলবি জানা, ওরে আমায় ফেলে আছো বন্ধু পায়া ফুলবি জানা, আমারে ভাসাইয়া গেলি রে মর যেমন সাগরের বেলারি আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি এই কি প্রেমের পাওনা। আমি কোথায়? আমার বন্ধুকে তো এদিকে নিয়ে গেছে, পারছি না বন্ধু, কোথায় তুমি? একটি আমি আর সুখ চাই না। ওরে থাকো বন্ধু, সুখে থাকো, আমি আর সুখ চাই না। মনে চাইলে একবার দেখা যায় রে মোর বাউল সালামের কামনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে মোর বন্ধু, ডাকিলেও শুনো রে আমার, কি প্রেমের পাওনা রে ছিল বুঝি এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি এই কি প্রেমের পাওনা।
হাই খোদা!
এই যে সেই চাষার বাচ্চা জনাব,
যুবক, তোমার পরিচয়?
আমার নাম মতি জনাব, আর পিতা হলো সেই পাহাড়ি সর্দার জনাব।
তোমার বিরুদ্ধে যে অভিযোগ শুনেছি তা কি সত্য যুবক?
হ্যাঁ হ্যাঁ জনাব, সবই সত্য।
খামোশি চাষার বাচ্চা, সামান্য চাষার ছেলে হয়ে ওই রাজকন্যাকে ভালোবাসা কি করে করতে পারলে তুমি?
আমার অপরাধ ক্ষমা করবেন জাহাপনা। মালা আমাকে ভালোবাসে আর আমিও মালাকে ভালোবাসি।
খামোশি বেয়াদব!
জাহাপনা, চাষার বাচ্চাকে শাস্তি দেওয়ার আমার আদেশ দিন।
হ্যাঁ হ্যাঁ খসরু, তাহাই করো তাহাই করো, এই চাষার বাচ্চাটাকে চাবিকিয়ে পিঠের সাম তুলে নাও।
আমি জানি যে আপনা, আমি যদি আপনার দরবারে কোনো ভুল করে থাকি জনাব, আমি সব আদেশ আপনাকে মাথা পেতে তুলে নিব জনাব।
আর সহ্য হচ্ছে না জাহাপনা। বল চাষার বাচ্চা, বল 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 চাষার বাচ্চা, সামান্য চাষার বাচ্চা হয়ে রাজকুমারীর সাথে প্রেম ভালোবাসা।
থামো খসরু।
জাহাপনা,
এ কি হঠাৎ করে আমার বুকটা এমন করে কেঁপে উঠছে কেন? এর প্রতিটি আঘাতে যেন আমার হৃদয়ে এসে লেগেছে। ওগো খোদা, আমি যে এর কিছুই বুঝতে পারছি না। হে খোদা, তুমি বলে দাও এর রহস্য কি?
জাহাপনা।
খসরু, চাবুক বন্ধ করো।
হ্যাঁ জাহাপনা, চাবুক বন্ধ রেখে দিলাম।
ওই চাষার বাচ্চাটাকে চাবুক না মেরে ওই শাহী কারাগারে বন্দি রেখে দাও, পরে ওর বিচার করা হবে।
তাই যাচ্ছি জাহাপনা। চল চাষার বাচ্চা, আবার আগামীকাল শুরু হবে।
ও খোদা মেহেরবান, তোমার লীলা ভুজা বরদায়। সন্তানই ছিল না সেই ভালো ছিল, কেন তুমি আমাকে এই কন্যা সন্তান দান করলে? আর সেই কন্যা সন্তান এখন ওই সামান্য একটি চাষার ছেলের সাথে প্রেম বিনিময়। ওগো খোদা মেহেরবান, তুমি সহায় থেকো, সহায়।
জাহাপনা, জাহাপনা, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না জাহাপনা, আপনি এখানে একা বসে আছেন।
তুমি ঠিকই শুনেছ বেগম, ওই মালার বর চাষিটাকে শাস্তি দিতেছিলাম, কিন্তু ওর প্রতিটি আঘাত যেন আমার হৃদয়ে এসে লেগেছে। তাই তাই আর ওকে শাস্তি না দিয়ে ওই শাহী কারাগারে বন্দি রেখে দিয়েছি।